শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। একমাত্র স্বামী সখা हमारी, একমাত্র স্বামী সখা हमारी, হে নাথ নারায়ণ বাসুদেবা।
নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সিক্সটিন্থ অগাস্ট শনিবার, বাজছে এখন সকাল প্রায় সাড়ে আটটা। আজ তো জন্মাষ্টমীর দিন, তাই সকাল থেকেই আমাদের বাড়িতে সকলের মধ্যে রয়েছে চরম ব্যস্ততা। আজ আমাদের শ্রীকৃষ্ণ জন্মদিন। শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুক, সকলের মাথায় যেন থাকে তার আশীর্বাদের হাত। আজকে আমাদের কৃষ্ণর জন্মদিন, তাই তাকে প্যাম্পার করার জন্য তার পছন্দের বিভিন্ন খাবার দাবার রান্না করা হচ্ছে। সকল থেকে সকলে ব্যস্ত আমরা সেই কারণেই। আমি এখানে ফলমূল কাটছি, আর ওইদিকে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার একের পর এক। পোগো আর ঐশী কিছু কাজ খুঁজছে সকলকে সামনে হাত মিলিয়ে কাজ করার জন্য, সে কারণে ওকে ফুল ছাড়াদের কথা বলা হয়েছে। এই ফুল দিয়েই পরে আলপনা দেওয়া হবে। দুজনে মিলে সেই কাজে ব্যস্ত, আর আমি মাঝে মধ্যে ক্যামেরা ধরছি, মাঝে মধ্যে ফল করছি। আর এইদিকে পোগো শুরু করেছে আবার লুচি বেলা। দিদি আর দেখে তারও এখন লুচি বেলতে ইচ্ছা করেছে আর কি। ওইদিকে মায়ের মালপোয়া ছাঁকা হয়ে গেছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি মা আর বৌদি মিলে ছাঁকতে আরম্ভ করেছে। চলুন আবার আমি কাজে হাত লাগাই। বেদানা ছাড়াতে তো অনেকটা সময় লাগে, ঝটপট করে সেই কাজটা কমপ্লিট করে নিই, তাহলে একের পর এক বাকি থালাগুলোও সাজানো যাবে। এটা পদ ফুলকো ফুলকো লুচি ভাজতে দেখাটা আমার কিন্তু ভীষণ পছন্দের। কড়াইয়ে ছক করে একটা লেচির কাটা দিয়ে দাও, আর তারপরে সেটা এত বড় লুচি হয়ে যাবে। যদিও আমাদের বাড়িতে আটার লুচি তৈরি হয়, তাই সাদা সাদা লুচি বলবো না, লাল লাল লুচি। এখানে এখন শুধু লুচি তৈরি হচ্ছে ময়দার, তারপরে আবার তালের লুচি হবে কিছুক্ষণ পরে। আজ বিভিন্ন পদের আয়োজন করা হয়েছে, সব কটা আমাদের কৃষ্ণ ঠাকুরের পছন্দের। চলুন এবারে লেগে যাই। সুন্দর করে দিদি চলে এসেছে, তালের পাল্প বার করছে, তারপরে শ্রীকৃষ্ণের পছন্দের তালের লুচি আর তালের বড়া বানানো হবে। আপনারা তো জানেনই তালের লুচি বা তালের বড়া ছাড়া শ্রীকৃষ্ণর ভোগ, জন্মাষ্টমীর ভোগ একেবারেই ইনকমপ্লিট। এদিকে কথা বলতে বলতে আমার ভোগ কাটা কমপ্লিট হয়ে গেছে। কলা, বেদানা, আপেল, নারকোল, মুসম্বি, পেয়ারা, এখানে রয়েছে এ সমস্ত কিছু। একের পর একেবারে সুন্দর করে নারকোল নাড়ুগুলো বানিয়ে নেব। আপনাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে গতকাল রাতেই মা নারকেল নাড়ুটা তৈরি করে রেখে দিয়েছিল, শুধুমাত্র এখন গোল গোল পাকিয়ে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে হবে। ঝটপট সে কাজটাও করে নিই। এই দেখুন কথা বলতে বলতে সবকটা নাড়ু পাকানো কমপ্লিট হয়ে গেল। এদিকে মায়ের সুজি বানানো রেডি। সুজিটাও তো ভোগের মধ্যেই পড়ে, লুচি সুজি সব কিছু আমাদের শ্রীকৃষ্ণর ভোগে, জন্মাষ্টমীর ভোগে দেওয়া হয়। সবকটা জিনিসই নুন ছাড়া আর কি।
চলুন, এটাও কাজ কমপ্লিট হয়ে গেল। সুন্দর করে বোঁদে আর তার সাথে লাড্ডু দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমাদের লাড্ডু গোপালের জন্মদিন, সেখানে লাড্ডু ছাড়া কি করে কমপ্লিট হতে পারে ভোগের সমস্ত কিছু বলুন তো? কি সুন্দর লাগছে তাই না? এই জিনিসটা আমি সব পুজোতেই মোটামুটি করে থাকি, বেশ সুন্দর লাগে দেখতে। এরপরে ঠান্ডা হয়ে গেছে যে সুজিটা একটু কেটে দিয়েছে বরফির মতো শেপে, তারপরে ঐশী একটা একটা করে কিশমিশ আর কাজু সেটাতে লাগিয়ে দিচ্ছে, দেখতেও সুন্দর লাগবে। আর প্রতিটা যে এক একটা করে পোর্শন বেরিয়ে আসবে সেগুলোতেও একটা করে কিশমিশ রয়ে যাবে। বেশ সুন্দর লাগছে তাই না? প্যাড়াগুলোও সুন্দর করে সাজিয়ে নিই। লাড্ডু প্যাড়া ছাড়া যে কোনো পূজাই ইনকমপ্লিট বলে আমাদের মনে হয় তাই না? যতই কিছুর আয়োজন করি না কেন লাড্ডু। এদিকে মায়ের সমস্ত মালপোয়াগুলোও ভাজা হয়ে গেছে, সেগুলোও একটু আমি সুন্দর করে একটা ঝাঁপির মধ্যে সাজিয়ে ঠাকুরের সামনে তুলে ধরবো। যেদিন পূজা হয় বাড়িতে একটা কীরকম যেন পজিটিভ ভাইবস চারদিকটা ছড়িয়ে পড়ে বলুন, মনের আনন্দে সেদিন সবাই মিলে কাজ করতে ইচ্ছা যায়। এখানে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমাদের শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দের ননি, আর তার সঙ্গে মিছরি, মাখন সমস্ত কিছু। এখানে রয়েছে পছন্দের কয়েকটা মিষ্টি শ্রীকৃষ্ণের, সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে একের পর এক ঠাকুরের সামনে তুলে ধরা। আর এদিকে ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় এগারোটা, এখনও অবধি আমরা শুরু করতে পারিনি, কয়েকটা জিনিস এখনও বাকি রয়েছে। এদিকে আমাদের বন্ধুদেরও বলেছি এগারোটা নাগাদ আসতে। চলুন, এখানে মোটামুটি থালাগুলো সাজানো হয়ে গেছে। চকলেট আবার ঐশী আর পোগো মিলে ঠিক করেছে বার্থডেতে দেবে, তাদের মতো করে তারা জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। সে কারণে বাচ্চাদের মন, তারাও তাদের পছন্দের সুন্দর সুন্দর জিনিস দিয়ে গিফট করবে বলছে শ্রীকৃষ্ণকে। চলুন মিশ্রিটা দিয়ে দিই, তাহলে এখানে বাটার, মিশ্রি, মাখন সমস্ত কিছু রেডি হয়ে যাবে। আজকে সবার ছুটি রয়েছে, বাড়িতে আমরা সকলে রয়েছি, সে কারণে নিজের পছন্দে নিজের ইচ্ছায় সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সব কিছু করতে পারছি। ঐশী, পোগো সবাই মিলে আজকের কাজে আমরা লেগে পড়েছি, এত ভালো লাগছে চারদিকটা। আর ব্যাকগ্রাউন্ডে ঠাকুরের গান সুন্দরভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। দেখুন, বলতে বলতে সমস্ত কমপ্লিট হয়ে গেল জিনিসপত্র, ভোগ সাজানো। পরে তালের লুচি আর বড়াটা তৈরি হয়ে গেলেই আমরা এখানে পূজা আরম্ভ করে দেবো। ওহো দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে একবার আমাদের ঠাকুর ঘরটা কীরকম সাজানো হয়েছে সেটা দেখি।
এত কিছুর মাঝে চলুন আপনাদেরকে কৃষ্ণের জন্মদিনের কেকটা দেখাই। সমস্ত কিছু এইবারে ময়ূরের থিমে করা হয়েছে, আপনাদেরকে তো আগেই বললাম। ছোট্ট করে সুন্দর করে ফুলের আলপনাটা দিয়ে দেওয়া যাক। আমি আবার সত্যি কথা বলতে চন্দন দিয়ে বা খড়িমাটি দিয়ে আলপনা করতে পারি না, এইভাবেই করি। এই রইল আমাদের রাধাকৃষ্ণের জন্য সুন্দর একখানি নতুন পোশাক, কি মিষ্টি হয়েছে। আর এটা হলো তাদের জন্য এই বছরের বার্থডে গিফট, দুখানা ময়ূর, খুব সুন্দরভাবে সাজানো হবে সেটা দিয়ে। সব কটা থালাতেই চলুন এবার তুলসী পাতাগুলো দিয়ে দিই, তাহলেই ভোগ হিসেবে নিবেদন করা হয়ে যাবে। তারপরে পূজা শুরু হবে, স্নান করানো হবে, তারপরে শ্রীকৃষ্ণের অষ্টশত নাম পাঠ করা হবে। এইভাবেই আমরা সবাই মিলে নিজে হাতেই জন্মাষ্টমীর পুজো প্রত্যেক বছর করে থাকি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, একমাত্র স্বামী সখা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জন্মাষ্টমী সকালের পূজা সকলে মিলে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। আর আমরা প্রত্যেকে স্নান করালাম, তারপরে নতুন ড্রেস পরানো হলো, ফুল ফল সমস্ত কিছু অর্পণ করে শ্রীকৃষ্ণের অষ্টশত নাম পাঠ করা হলো। এরপরে ভোগটো খেয়ে কেক নিয়ে বসেছে বাচ্চারা, সবাই মিলে কেক কাটবে বলে। চলুন এই কাজটাও শেষ করা যাক।
Krishna।
Happy birthday Krishna, happy birthday dear Krishna, happy birthday to you.
সবই ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছায় খুব সুন্দরভাবে এই বছর সকলে মিলে জন্মাষ্টমীর অনুষ্ঠানটা আমরা পালন করতে পারলাম। আগামী বছরও ইচ্ছা রয়েছে আরও ভালো করে যেন ঠাকুরের জন্মদিন পালন করতে পারি। আপনারা সকলেই পাশে থাকবেন। আজকে বাচ্চা থেকে বড় সবাই আমরা এই পূজার আয়োজনে মেতে উঠেছিলাম কাল রাত থেকেই। শ্রীকৃষ্ণ সকলের সহায় হোক, সকলের মাথায় যেন তার আশীর্বাদের হাত থাকে। সন্ধ্যে এখন প্রায় সাড়ে সাতটা। মায়ের সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেছে, প্রদীপ প্রদীপ জেলে লাইটগুলো আবার জ্বালিয়ে দেওয়া হয়েছে। কি সুন্দর, কি মায়াবী লাগছে তাই না আজকে আমাদের ঠাকুর ঘরটা একেবারে গমগম করছে যেন। মন ভরে গেল সুন্দরভাবে আজকের পূজা করতে পেরে। আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রীকৃষ্ণের জন্মদিনের অনুষ্ঠান আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thanks for watching.